Friends, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে রাত্রির 2টো। তো 2টোর সময় আজকে পরিবারকে নিয়ে এই যে দেখো কাঁথি পুরো মণ্ডপ পরিক্রমা করতে বেরিয়ে পড়েছি। যেহেতু আমাদের বাড়ি সেন্ট্রাল বাস স্ট্যান্ডে খুবই কাছাকাছি, তাই প্রথমে আমি সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে শুরু করলাম। আর প্রথমে সেন্ট্রাল বাস স্ট্যান্ডে দেখতে পাচ্ছ এটা লক্ষ্মী ভাণ্ডার বানানো হয়েছে, ভীষণ একটা ইউনিক কন্টেন্ট। তো কার কার টাকা লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি লক্ষ্মী ভাণ্ডার পাঠিয়ে দেবো। যার যার লাগবে তার তার বাড়িতে কিন্তু আমি পাঠিয়ে দিব, ঠিক আছে? তো দেখা যাক এর ভেতরে কত পরিমাণে টাকা আছে। তো চলো, ভীষণ একটা ইউনিক থিম বলতে পারো। বাই the way, Lakshmi ভাণ্ডারের ভেতরে কিন্তু মা দুর্গা মা বিরাজ করছেন, তো এর সাথে তো আমার কোনো মজা করাই যাবে না। তো একটাই রিকোয়েস্ট মায়ের কাছে, তো যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই চাই। তো চলো সেন্ট্রাল বাস স্ট্যান্ডের এই থিমটা দেখে নিই, তারপরে আসছি নেক্সট মণ্ডপে। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। সো ফ্রেন্ডস, দেখতে পেলে দিদি, জামাইবাবু, বাঙ্কিদি, কুচু, বাপন আর আমি, এই কজন চোখের ঘুম, ক্লান্তি সব কিছুই নিয়ে কিন্তু চলে এসেছি এখানে মণ্ডপ দেখতে, প্যান্ডেল দেখতে, দুর্গা মা দেখতে। এই যে দেখতে পাচ্ছ আবার টোটো করে চলে যাচ্ছি। তো বাড়ি থেকে টোটোটা বুক করেই নেওয়া হয়েছিল, কারণ অনেক জায়গায় তো ঠাকুর হয়েছে, সব জায়গায় কিন্তু আমরা হেঁটে কভার করতে পারবো না, তাই
2টো থেকে আমরা মণ্ডপে ঘোরা শুরু করেছি। হ্যাঁ, এখন 3টা বাজে, তো 2টা থেকে কিন্তু আমরা মণ্ডপে ভিডিও করা শুরু করেছি, মানে বাড়ি থেকে বেরানো শুরু করেছে রাত্রি 2টো থেকে। তো চলো বার্নিং সানে চলে এসেছি। তো দিদিরা দেখতে গেছে, আমি আর বাপন এখানে বসে আছি। বাপন হাই করো। তো আমি আর বাপন বর্তমানে এখানে ওয়েট করছি, দিদিরা দেখে আসুক, দিলে আবার অন্য মণ্ডপে যাব। গাইস, আমরা যেহেতু দেখে নিয়েছি তাই দেখার ইন্টারেস্ট অনেকটাই কমে গেছে, শুধু সঙ্গ দিতে এসেছি।
সো সঙ্গ দিতে এলে কি হবে, তোমাদের তো আমার কর্তব্য তোমাদের মণ্ডপ, প্যান্ডেল, দেবতা মানে দুর্গা মা তুলে ধরার। তাই দেখো একটুখানি তোমাদের তুলে ধরলাম, তো দেখে নাও, মায়ের দর্শন করে নাও, অবশ্যই ভালো লাগবে। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
পর চলে এলাম নেক্সট মণ্ডপ, এটা হচ্ছে প্যারাডাইস। তো এত রাত্রে অনেকেই এনজয় করছে, মাইকের সামনে বক্সের সামনে ডান্স করছে দেখছি। বাই the way এত সুন্দর একটা ডিজে বাজাচ্ছিল যে মানে নাচতে ইচ্ছা করছে, এরকম একটা সিচুয়েশন চলে এসেছিলো। বাই the way আমি কিন্তু ডান্স করিনি, আমি শুধু জাস্ট দেখেছি আর মজা নিয়েছি। তো চলো একটু মায়ের দর্শনটা আগে করিয়ে নিই। এরপর চলে এলাম ফ্রেন্ডস আদি আঠিলাগুড়ি। এটা আমি দিনের বেলা তোমাদের ভিডিও দিয়েছিলাম, রাত্রের ভিউটা শেয়ার করা হয়নি, বাট অসম্ভব সুন্দর লাগছে। আর এই থিমটা বলেছিল উৎসব, তো ভীষণই একটা সুন্দর। তো চলো একটুখানি দেখাচ্ছি, তোমরা দেখে নাও। অনুপ্রেরণা ক্লাব, এটাও খুবই সুন্দর একটা থিম বানিয়েছে ঘন্টা এবং গামছা দিয়ে। চলো একটুখানি মায়ের দর্শনটা করে নেব। ফ্রেন্ডস আরও অনেকগুলো মণ্ডপ ঘুরে নিয়েছি, যেহেতু আমি অনেকবার দিয়েছি তাই সেগুলো আর দিলাম না। তো এরপরে আমি চলে এসেছিলাম এখানে ক্লাব প্রত্যয়ীতে। তো এটা একটুখানি জাস্ট ভিডিও করলাম, তো দেখে নাও।
नजरिया लागे नहीं कहीं और, नजरिया नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और।
এরপর চলে এলাম আমি ইউথ গিল্ড ক্লাবে, দেখতেই পাচ্ছ গাইস কি বলবো, এত রাত্রেও এত পরিমাণে ভিড়। এই যে দেখো কত মানুষের ভিড়। আমরা ভাবলাম হয়তো আমরা একাই যাব, না না, এরকম আমাদের মতন অনেকেই আছে যারা এই ভিড় ভাট্টায় আসতে চায় না, টোটো অটো প্রাইভেট কার করে আসতে চায়, তারা কিন্তু এখন ভিড় করছে। বাই the way, এরপরে আমি চলে এসলাম ইউথ গিল্ড থেকে এখানে দক্ষিণাঞ্চল ক্লাব, যেটা দেবতা মানে দুর্গা প্রতিমা প্রথম হয়েছে পূর্ব মেদিনীপুর জেলায়। তো এটা একটু আমি শর্টসের মাধ্যমে করেছিলাম, তাই এই ব্লগের মধ্যে একটু দিয়ে দিলাম। তোমরা চাইলে মোবাইলটাকে একটু ঘুরিয়ে দেখে নিতে পারো। ভীষণই সুন্দর একটা মানে প্রতিমা, মণ্ডপ, প্যান্ডেলটাও খুবই সুন্দর করেছে। তো চলো একটুখানি দর্শন করে নাও। এরপর বাড়ি ফেরার পালা। তো একদম শেষ মণ্ডপ বা প্যান্ডেলে চলে এসেছি, যেটা হচ্ছে নান্দনিক ক্লাব। প্রত্যেকেই জানো, প্রত্যেকেই দেখেছো। আর এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়, এত রাত্রেও ভিড় হয়েছে। চলো একটুখানি জাস্ট ভিডিওটা তুলেছি, শেয়ার করে দিচ্ছি, দেখে নাও।
এখন ঘড়িতে বাজে ভোর 4টে। তো 4টের সময় প্রচণ্ড পরিমাণে খিদে পাচ্ছিলো। এই যে দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত গরম গরম মোমো পাওয়া যাচ্ছে, তাই এখান থেকে গরম গরম মোমো সবাই মিলে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো কুচু, আমি, বাপন, দিদি, শুধু বাঙ্কিদি বাদ, বাকি সবাই কিন্তু আমরা এই মোমোটা খেয়েছি। খেতে কিন্তু সেই লাগছিল। তো একটুখানি জাস্ট ভিডিওটা নিয়েছি, দেখে নাও। এতদিন মেলা বসছে বাট এই তন্দুরি চাটা খাওয়াই হয়নি, ফাইনালি আজকে খেলাম। তো ভীষণই টেস্টি ছিল, 30 টাকা করে নিয়েছে তন্দুরি চা। চলো আজকে পরিবার নিয়ে দুর্গাপুজোর পরিক্রমা করে নিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। টাটা।